Broccoli আধুনিক বিশ্বের একটি ক্যালসিয়ামের খনি। এত বেশি ক্যালসিয়াম পৃথিবীর আর কোনো তরি তরকারি, শাকসবজি, ফলমূলে পাওয়া যায় না। আমরা broccoli কে বাংলাদেশের বাঁধাকপির সাথে আমরা তুলনা করে থাকি। Broccoli বাঁধাকপি এবং ফুলকপির সমমানের ক্যালসিয়াম গ্রো করে। কিন্তু একটা সময় দেখা যায় যে আমাদের দেশে যেসব রুগীদের ক্যালসিয়ামের ঘাটতি আছে তারা broccoli খেয়ে থাকে। broccoli টা সাধারণত এটা তরকারি হিসাবে সিদ্ধ করেও খাওয়া যায়, গরম ভাতের ভিতরে দিয়েও এটাকে পাক করা হয়। আবার অনেকে গরম পানির ভিতরে দিয়ে এটাকে ভালো করে ধুয়ে পাক করে নেয়। যদি আমরা আধা কাঁচা broccoli খেতে পারি বা স্যুপের সাথে খেতে পারি, জুস করে খেতে পারি, বা যে কোনো ধরনের ভর্তার ভিতরেও broccoli ব্যবহার করা যায়। Broccoli সত্যিকারেরই একটি অস্বাভাবিক গুণী ক্যালসিয়াম সমৃদ্ধ তরকারি। Broccoli breast tumour, breast cancer এবং আমাদের ব্রেস্টের যে কোনো ধরনের ব্যথা বেদনার জন্য ছেলে মেয়ে সবার জন্য এটা বিশেষ গুণ সম্পন্ন একটা তরকারি।